ভাই অফার আছে, আগে তো ডেলিভারি চার্জ ফ্রি ছিল না, আজকে ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে, ডেলিভারি চার্জও ফ্রি,
ডেলিভারি গিফট আছে আপনার হচ্ছে ভাই দুইটা, হ্যাঁ দুইটা গিফট সাতটার সাথে।
দুইটা গিফট। ওকে, কয়টার সাথে?
পাপায়া কম্বো প্যাকেজ, ডক্টর এটা পাপায়া হোয়াইটেনিং কম্বো প্যাকেজ, body cream, তারপর থাকবে একটা night cream, original papaya night cream. এটার ভিতরে এখন ডুপ্লিকেট বের হয়ে গেছে, তো আমাদের অরিজিনালটা একদম।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত viral papaya combo package, doctor এটা পাপায়া হোয়াইটেনিং কম্বো প্যাকেজ, খুবই ভালো, খুবই পপুলার, ধামাকা অফারে চলবে। সামনে কুরবানি ঈদ আইতাছে, কুরবানি ঈদ উপলক্ষে একটা অফার প্রাইস দিয়ে দিব আজকে আপনাদের জন্য।
ওকে, ডক্টর ডেভি প্রচুর ভাইরাল, এটাই বারবার নিয়ে আসার কারণটা কি?
হ্যাঁ প্রচুর ভাইরাল, খুবই ভালো ভাই, এটা অনেক রিভিউ ভালো, কার্যকারিতা অনেক ভালো।
আচ্ছা
কতদিন পর পরই ভিডিওটা আপডেট করতে হয়, আপুদের রিকোয়েস্টে অফার দিতে হয়, তার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, আজকে কোনো অফার আছে কিনা নতুন?
হ্যাঁ ভাই অফার আছে, আগে তো ডেলিভারি চার্জ ফ্রি ছিল না, আজকে ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে, ডেলিভারি চার্জও ফ্রি, মানে প্যাকেজটা নিলে।
ডেলিভারি চার্জ ফ্রি, আগের প্রাইজে আছে। জি
ওকে, আগের প্রাইসেই আছে, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, গিফটও আগের মতোই আছে ভাই।
গিফটও কি আগে আর আছে? গিফট কয়টা?
গিফট আছে আপনার হচ্ছে ভাই দুইটা, হ্যাঁ দুইটা গিফট সাতটার সাথে।
দুইটা গিফট। ওকে, কয়টার সাথে?
আগে যেমন সাতটা আইটেম ছিল, সেম সাতটা আইটেম আছে,
আচ্ছা, সাতটা আইটেমের সাতটা আইটেম মিলে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
প্যাকেজটা নিলে কিন্তু দুইটা গিফট প্লাস ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি এবার কুরবানি ঈদ উপলক্ষে।
ওকে, ধামাকা অফার কিন্তু, যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য এই অফারটা কি ঈদ পর্যন্ত না ঈদের পরও থাকবে?
এটা কুরবানি ঈদ পর্যন্ত থাকবে, কুরবানি ঈদের এক দেড় মাস পর্যন্ত থাকবে, স্টক মাল আছে এক দেড় মাস পর্যন্ত রাখার মতো।
যতদিন প্রোডাক্ট আছে এই স্টক।
জি যতদিন প্রোডাক্ট আছে ততদিন পাবেন ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে, ডক্টর ডেভির খুবই প্রচুর ভাইরাল কিন্তু, এটার কাজটা কি মূলত?
খুবই ভাইরাল, খুবই পপুলার। এটা ভাই হচ্ছে কাজ হচ্ছে আপনার ফুল বডি ফর্সা করার জন্য। যারা স্কিনটাকে ফর্সা করতে যাচ্ছেন ভিতর থেকে, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, অনেক ভালো, অনেক কোয়ালিটি সম্পন্ন। এই পাপাই ক্রিমটা আল্লাহর রহমতে অনেক সেল করছে আল্লাহর রহমতে এই কম্বোটা।
আচ্ছা আচ্ছা,
তো আবার আপুদের রিকোয়েস্টে নিয়ে আসলাম, অনেক ভালো একটা প্রোডাক্ট, অনেক ভালো কাজ করে,
ওকে, যেহেতু কাজ করতেছে, রিভিউ ভালো, এই কারণে কিন্তু পুনরায় বারবার।
অনেক ভালো। তার জন্য বারবার এটা ভিডিও আপডেট করি আপুদের রিকোয়েস্টে খালি অফারের জন্য।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইজে যাব, কম্বো প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই ঢাকা ডেমরা staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায়, বাই বাই cosmetics, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, সরাসরি শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। জি
ওকে, তো আমরা কি কি আছে একটু পরিচয় করে দিই।
তো এখানে এখানে ভাই মূল আইটেম থাকবে সাতটা আইটেম। তো ফার্স্টে আমি পরিচয় করে দিই, ফার্স্ট হচ্ছে ফেস ওয়াশ।
ওকে, বায়ো অ্যাকোয়ার নাকি?
ফেস ওয়াশটা দিয়ে আগে মুখটা ক্লিন করবেন। হ্যাঁ বায়োয়াকার পাপায়া ফেসওয়াশ চায়না, খুবই ভালো।
ওকে,
এটা দিয়ে আগে মুখটা ক্লিন করবেন, মুখটা ক্লিন করে ধুয়ে তারপরে ভাই হচ্ছে ইউজ করবে সিরামটা, টোয়েন্টি ফোর কে গোল্ড সিরাম, যেটা খুব ভালো একটা সিরাম,
সিরামটা। ওকে
নাইনটি পার্সেন্ট ই ছাড়া আপনার নাইনটি পার্সেন্ট পিওর, একদম টোয়েন্টি ফোর কে গোল্ডের, হ্যাঁ একদম পিওর, অনেক ভালো।
ওকে, টোয়েন্টি ফোর কে গোল্ডের, হ্যাঁ, গোল্ড দেওয়া আছে, গোল্ড essence.
এই যে ninety ninety percent pure gold, অনেক ভালো একটা সিরাম।
Okay
এটা থাকবে একটা সিরাম।
ওকে,
তারপর থাকবে হচ্ছে আপনার একটা বডি ক্রিম, এটা হচ্ছে একটা বডি ক্রিম, ফুল বডি ফর্সা করার জন্য একটা বডি ক্রিম।
বডি cream. ওকে, তিনশো এম এল এর নাকি?
হ্যাঁ সিরামটা ভাই তিরিশ এম এল, তিরিশ এম এল একটা সিরাম।
সিরামটা কত এম এল এর? তিরিশ এম এল এর।
তারপর থাকবে একটা বডি ক্রিম, তারপর থাকবে একটা night cream, original papaya night cream. এটার ভিতরে এখন ডুপ্লিকেট বের হয়ে গেছে, তো আমাদের অরিজিনালটা একদম, এটা দুইটা কালার পাবেন।
আচ্ছা,
হ্যাঁ একটা পাবেন গোল্ডেন কৌটা, একটা পাবেন সাদা কৌটা, ঠিক আছে।
হুম হুম, ওকে, এই যে পাপায়া লেখা থাকবে, হ্যাঁ, পাপায়া হোয়াইটেনিং ক্রিম।
নেক্সট পাপায়া লেখা থাকবে সবগুলোতেই। নেক্সটে যখন আবার আসবে লট, তখন আপনার গোল্ডেন কোটের মাল পাবেন, ঠিক আছে?
আচ্ছা, আমরা একটু ভিতরে একটু দেখাই।
আর ক্রিমটা ভিতরে টেক্সচারটা দেখাই দেই, ক্রিমটা ভিতরে টেক্সচার সেমই থাকবে, একদম মাখমের মতো off white কালার, খুবই ভালো, খুবই পপুলার।
এই যে দেখেন, হালকা off white colour, হ্যাঁ, মাখন টাইপের কালার। ওকে, সাথে কিন্তু ইউজার একটা গাইড পেজ আছে না,
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ভাই গাইড পেজ আছে, একদম অরিজিনালটার গাইড পেজ থাকে, সব কিছু দেওয়া আছে, খুবই ভালো, খুবই পপুলার।
এখানে কিন্তু নিয়ম কানুন সব লেখা দেওয়া আছে,
এটা থাকবে একটা night cream, খুব সুন্দর অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনালটা।
দেখে নেবেন। হ্যাঁ, অরিজিনালটা, এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেট আছে।
জি, ডুপ্লিকেট হয় একটা, ওটা এর আগের ভিডিওতে দেখাই দিয়েছি।
আমরা আমরা কিন্তু এর আগেও ভিডিওতে দেখাইছিলাম।
জি জি। তারপরে পাবেন হচ্ছে একটা সানব্লক। এখন যে রোদ তাপমাত্রা তার অনুযায়ী একটা সানব্লক দিয়ে দিয়েছি, এসপি ফিফটি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, স্কিনটা কিন্তু কালচে হয়ে যায়,
হ্যাঁ, স্কিন কালচে হয়ে যায়, স্কিন ঘেমে যায়, এটা দিলে আর স্কিনটা ঘামবে না, আর স্কিনটা হোয়াইটিংও কাজ করবে, ভিটামিন সি সি সমৃদ্ধ।
হোয়াইটেনিং এবং সূর্য তাপ থেকে রক্ষা করবে, স্কিনটা কিন্তু কালচে এবং ড্যামেজ হবে না।
হ্যাঁ, তারপরে পাবেন একটা ভাই সাবান, whitening soap, ঠিক আছে, পাপায়া whitening soap.
ওকে,
এর আগে আমরা দেখাইছি অরিজিনাল কিভাবে চিনবেন, ঠিক আছে, এই ভিডিও চ্যানেলে দেওয়া আছে।
হুম হুম,
তারপরে থাকবে একটা আপনার papaya lotion, ঠিক আছে, দিনে ইউজ করার জন্য এসপিএফ সিক্সটি, সান প্রোটেক্টরও কাজ করবে, vitamin A, vitamin C, vitamin E extra দেওয়া আছে, খুবই ভালো।
ওকে
এই হচ্ছে আমাদের একটা মূল কম্বো পেয়ে গেছে।
ওকে, তো ঠিক আছে। আচ্ছা, এটা একটু আনবক্স করে দেখাই।
হ্যাঁ, আনবক্স করে দেখাই,
অরিজিনালটা এরকম থাকবে। হ্যাঁ,
একদম অফ হোয়াইট কালার টাইপের, খুবই ভালো, খুবই পপুলার, ঠিক আছে।
ওকে, সাবানটা একটু দেখাই।
এই যে এটা আমাদের সাবান নেক্সট ভিডিওতে কিন্তু দেখাইছি, একদম খুদাই করা লেখা থাকবে, এই জায়গায় প্রত্যেকটা ইয়ের ভিতরে খুদাই করা লেখা থাকবে, এই যে কাগজটার ভিতরে পাপায়া লেখা থাকবে একদম।
এই যে ডক্টর ডেভি লেখা থাকবে, হ্যাঁ, খোদা করে লেখা থাকবে, এখানেও লেখা থাকবে অরিজিনাল যেটা।
এর আগের বার ছিঁড়ে দেখাই দিয়েছি, ঠিক আছে, খুবই ভালো।
ওকে, তারপর সানস্ক্রিন ক্রিমটা একটু দেখি।
সানস্ক্রিন ক্রিমটাও দেখাই দেই, এই যে দেখেন খুবই সুন্দর।
ওকে, পঞ্চাশ গ্রামের একটা প্রোডাক্ট,
তারপরে পাপায়া ক্রিমটা এর আগে দেখাইছি, স্টিকারটা একদম খুদাই করা লাগাইল থাকবে, সাইডে একটা চিহ্ন থাকবে।
ইনটেক থাকে, অনেকটা আলগা একটা স্টিকার থাকে, এটা কিন্তু চাইনিজ ফিটিং।
জি, আর এটা একদম সাইডে একটা ছোট লোগো চিহ্ন থাকবে, আর যেটা বাংলা ওটা একদম ডাইরেক্ট কভার ই করে থাকবে, ঠিক আছে, খুবই ভালো।
ওকে ওকে, তো ঠিক আছে, এই হলো সাতটা আইটেম নাকি?
সাতটা আইটেম ভাই আমাদের ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য, কালো দাগ দূর করার জন্য, অ্যালার্জি জনিত দাগ থাকলে ওটাও যাবে, ফক্সের দাগ থাকলে ওটাও চলে যাবে।
তো এটার মূল কাজটা হলো ফুল বডিটা ফর্সা প্লাস কালো দাগগুলো রিমুভ করবে।
আর থাকবে একটা ক্লোবজি ক্রিম গিফট, যেটা বডি ক্রিমের সাথে মিক্স করবে, আর ঠোঁট এটা বডি ক্রিমের সাথে মিক্স করার জন্য, অ্যালার্জির জন্য।
আচ্ছা, গিফট দেওয়ার কারণ হলো মিক্স করে নেবে।
আর এটা থাকবে লিপটাকে পিঙ্কিশ করার জন্য, লিপ মাস্ক সবচেয়ে ভালো।
ওকে, পিঙ্কিশ করার জন্য। ওকে,
এই হচ্ছে আমাদের পেয়ে গেছে, ঠিক আছে, সাতটা মিলে একটা পেয়ে গেছে, খুবই ভালো, খুবই ভালো।
সাতটা মিলে একটা প্যাকেজ। ওকে, আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই।
আমরা সিঙ্গেল প্রাইস বলে দিই, আর কম প্রাইস তো যা যাওয়াই আছে আগের প্রাইসেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
সিঙ্গেল আমাদের হচ্ছে সাবানটা তিনশো পঞ্চাশ, সিরামটা তিনশো আশি, lotion টা চারশো পঞ্চাশ, বডি ক্রিমটা ছশো পঞ্চাশ, night cream টা ছয়শো পঞ্চাশ, ফেস ওয়াশটা চারশো পঞ্চাশ, সানস্ক্রিনটা তিনশো আশি।
হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে,
ইন টোটালে আমাদের প্যাকেজটা আছে তেত্রিশশো দশ টাকা, তেত্রিশশো দশ টাকা।
তেত্রিশশো দশ টাকা আসতেছে সাতটা আইটেমের দাম।
হ্যাঁ, এটা সাতটা আইটেম আমাদের সিঙ্গেলে ইউজ পরিমাণ দাম চলে আসে।
সিঙ্গেলে দেখেন হিউজ পরিমাণে কিন্তু অ্যামাউন্ট।
আর আমাদের প্যাকেজ ছিল অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, ওই আগের প্রাইস আছে অনলি দুই হাজার পঞ্চাশ, বারোশো ষাট টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জ আবার ফ্রি।
কত ডিসকাউন্ট?
এবার
ওকে, বারোশো ষাট টাকার ডিসকাউন্ট, মাত্র কত বললেন? বাইশশো, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার।
দুই হাজার পঞ্চাশ টাকায় প্যাকেজ পেয়ে যাবে। জি, রাউন্ড ফিগার দুই হাজার ভাই, পুরা দুই হাজার করে দিলাম, ডেলিভারি চার্জও ফ্রি একবারে।
আচ্ছা, রাউন্ড ফিগার দুই হাজার।
দুই হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন সাতটা আইটেম, সাথে কিন্তু দুইটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
দুইটা গিফট, ডেলিভারি চার্জ ফ্রি।
ধামাকা অফার কিন্তু বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
এখানে টাকা পেমেন্ট করে দেবেন, জাস্ট অর্ডার করার জন্য ওই দুই হাজার টাকা থেকে একশো টাকা অ্যাডভান্স করুন, আর প্রোডাক্ট হাতে পেয়ে উনিশশো টাকা দেবেন।
ওকে, আলাদা কোনো টাকা দিতে হবে না।
আলাদা আর কোনো টাকা নাই, ডেলিভারি চার্জ নাই, ফ্রি।
ওকে, ধামাকা অফার কিন্তু দ্রুত নক করবেন। আর ব্যবহার নিয়ম তো আমরা বলেই দিলাম নাকি, স্টেপ বাই স্টেপ এভাবে ইউজ করবেন।
সব বলে দিলাম, না বুঝলে আবার আমাকে ফোন দেন, আমরা বলে দেবো না সুন্দরভাবে কেমন ইউজ করবেন।
তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে জাস্ট এভাবে একটা স্ক্রিনশট দিবেন, কি কি আছে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। হুম।
আল্লাহ হাফেজ।